মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুমার দিন, খুবই চমৎকার একটি দিন এবং খুবই দামি একটি দিন, খুবই সুন্দর একটি দিন। এই দিনটা সব দিন থেকেই অন্যরকম একটা দিন। আর এই দিনটা এত যে সৌন্দর্য এবং এই দিনটা এত যে আনন্দ, এটা আসলে তখন বোঝা যায়। বিশেষ করে আমরা খুব সহজে যেটা বুঝি, এই দিনটা আমাদের সবার কাছে অনেক আনন্দের এবং অনেক প্রিয়। বিশেষ করে শুধু আমাদের কাছে নয়, যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ যারা আছে, তো প্রত্যেকটা জাতির কাছে, প্রত্যেকটা ধর্মের কাছে কিন্তু এই দিনটা খুবই খুবই দামি এবং খুবই কিন্তু একটা পছন্দের, একটা আনন্দের দিন বলতে পারেন। মুসলিমদের জন্য এই দিনটা তো খুবই ইবাদতের দিন, এটা সবাই জানেন। আর প্লাস এই দিনটা আসলে অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক আনন্দ করে, অনেকে মজা করে, অনেকে ট্যুরে যায়, হ্যাঁ। তো এভরিথিং এই দিনটা সব কিছু মিলিয়েই অনেক দামি, অনেক সুন্দর, অনেক আনন্দদায়ক একটা দিন। আসলে এটা বলে বোঝানো আসলে সম্ভব না। প্রিয় অডিয়েন্স, যারা যারা এখনো আমাদের H M K Ebrahim এই চ্যানেলে যারা যারা এখনো যুক্ত হননি, আমি তাদেরকে অনুরোধ জানাবো আমি তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি আমাদের লাইভে চলে আসেন এবং কমেন্ট করতে থাকেন। আমি কিন্তু বলেছি আজকে বন্ধুদের সাথে আড্ডা দিব, বন্ধুদের সাথে কথা বলবো, প্লাস হ্যাঁ কোরআন তেলাওয়াত করবো। বন্ধুরা যদি কমেন্ট করেন অবশ্যই কিন্তু আমি কমেন্টগুলো পড়বো। ওকে, তো যারা যারা লাইভে এখনো আসেননি, আমি আশা করব লাইভে আসার পর একটা লাইক করে কমেন্ট করবেন সুন্দর করে। ওকে, তো অনেক প্রিয় বন্ধুরা, প্রিয় অডিয়েন্সরা আছেন যারা কিন্তু লাইভে আছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছেন না, এটা কিন্তু খুবই দুঃখের বিষয়। আপনি কমেন্ট করেন, আর যারা কমেন্ট করতে জানেন না, ঠিক আছে, কমেন্ট করার দরকার নাই, শুধু লাইক করলেই চলবে কিংবা শুধু রিয়েক্ট করলেই চলবে। ওকে, তো প্রিয় বন্ধুরা, যারা যারা লাইভে উপস্থিত হননি তাদেরকে অনুরোধ জানাবো হওয়ার জন্য খুব দ্রুত এবং তাড়াতাড়ি। আর যারা হয়েছেন তাদেরকে বলবো, আমি দেখতে পাচ্ছি মাত্র একজন কিন্তু লাইভে উপস্থিত হয়েছে, হ্যাঁ হয়তো আরও আসবে ইনশাল্লাহ। তো আপনি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে এই লাইভে চলে আসে। কারণ লাইভে এসেছি এই কারণে যে একটা বিষয় জানানোর জন্য, সেটা হলো যে তিনটা দশ মিনিটে, হ্যাঁ তিনটা দশ মিনিটের পরে আপনারা ইউটিউব চেক করবেন। তিনটা দশ মিনিটের পরে একটা ভিডিও আপলোড করেছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে, কিন্তু এডিট করলাম, অনেক কষ্ট করে বানাইলাম ভিডিওটা, যে বিখ্যাত ভাইরাল আজান নিয়ে। হ্যাঁ, যদিও আমি ওখানে আজান দিইনি, তবে বিখ্যাত ভাইরাল যে আজানগুলো আছে, হ্যাঁ ওই আজানগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি। তো কার আজানগুলা ওই ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন, দেখে আপনারা ভালো করে অনুধাবন করবেন, ভাববেন যে আসলে এই সাতজন ব্যক্তি আজান দিল, এই সাতজন ব্যক্তি থেকে কার আজানটা সবচেয়ে থেকে বেশি সুন্দর।
হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটা আপলোড হবে তিনটা দশ মিনিটে। তো আমি আশা করি যে আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটাতে কমেন্ট করবেন যথেষ্ট পরিমাণে এবং জানাবেন আপনাদের মতামতগুলো। আপনারা জানাবেন যে আসলে কার আজানগুলো সুন্দর হয়েছে, কার আজানের, হ্যাঁ মানে কণ্ঠটা কারটা বেশি সুন্দর হয়েছে আপনাদের কাছে, কারটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? এটা আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আপনাদের আসলে এটা হচ্ছে মূল কথা যে এটা জানানোর জন্য লাইভে এসেছি এবং আপনারা যদি কমেন্ট করেন সেই কমেন্টগুলো আমি খুশি হব এবং আমি কমেন্টগুলো পড়বো। ওকে, বুঝতে পেরেছেন? যেহেতু আজকে শুক্রবার, আসলে লাইভে আসার সময়ও পাই না আর সময়ও দিতে পারছি না, প্রতিদিন লাইভে আসা আসলে সম্ভব হয় হয় না। তো সেজন্য ভাবলাম যে এখন যেহেতু একটু সময় পেয়েছি, এখন একটু লাইভে যাই, ঘুরে আসি, বন্ধুদের সাথে কথা বলে আসি, আড্ডা দিয়ে আসি। তো সেজন্য কিন্তু আসলে লাইভে আসা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু জানিয়ে দিলাম যে তিনটা দশ মিনিটে আমাদের একটি নতুন ভিডিও আপলোড হবে, যে ভিডিওর থাম্বনেল হচ্ছে যে উপরে লেখা থাকবে যে ভাইরাল আজান। হুম, ভাইরাল আজান, কার কার কারটা সুন্দর, কারটা বেশি সুন্দর কমেন্ট করুন, এটা কিন্তু থাম্বনেলে লেখা থাকবে। ওকে, তো যারা যারা এসেছেন অবশ্যই তাদেরকে বলবো যে অনেক অনেক অন্তর থেকে দিল থেকে ভালোবাসা রইল আপনাদের প্রতি প্রিয় ভাই এবং বোন। যারা এই যে লাভ রিয়েক্ট দিচ্ছেন, অনেকে দেখতেছি লাভ ট্যাপ ট্যাপ করে লাভ দিচ্ছেন, লাইক দিচ্ছেন, তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ এই লাইভটাকে সৌন্দর্যতা পরিপূর্ণতা ফুটিয়ে তোলার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ একটা লাইভ তখনই মনে করেন যে সুন্দর হয়, হ্যাঁ, যখন মনে করেন সেই লাইভটা হোক ইউটিউব লাইভ, সেই লাইভটা হোক ফেসবুক লাইভ, হ্যাঁ, যে কোনো লাইভই হতে পারে না, সেই লাইভে যদি আপনি যারা দর্শক আছেন, বিশেষ করে প্রিয় দর্শকরা আছেন, সেই দর্শকরা যদি ট্যাপ ট্যাপ করে যদি লাইক দিতে থাকে এবং যদি লাভ রিয়েক্ট দিতে থাকে, বিভিন্ন ইমোজি যদি দিতে থাকে, তাহলে কিন্তু লাভ মানে লাইভটা অনেক সুন্দর হয়, লাইভটা দেখতেও অনেক সুন্দর লাগে। আর যার সামনে লাইভটা পড়বে, অন্তত একজন না একজনের সামনে তো অবশ্যই লাইভ পড়বে। যারা ইউটিউবে আছে তারা ইউটিউব স্ক্রল করলে কিন্তু লাইভটা চলে আসে তাদের সামনে, ঠিক আছে? যারা যারা লাইভ করে তখনই কিন্তু ওই ভিডিও টান দেওয়ার সময় লাইভ কিন্তু অটোমেটিক চলে আসে। তো সেজন্য এই যারা যারা লাভ রিয়েক্ট লাইক এগুলো দিচ্ছেন একটু পরে পরে, হ্যাঁ, এগারো জন কানেক্টিভ আছেন আমি দেখতেছি, কিন্তু লাইক কিন্তু এগারোটা হয় নাই, <laughs> ঠিক আছে? যাই হোক, আমি হয়তো আপনাদের অপছন্দের মানুষ, সেজন্য আপনারা লাইক দিচ্ছেন না আমাকে, আমি এটাতে কিছু মনে করি নাই। তবে মানুষ একদিনই পছন্দ হতে পারে না, পছন্দ হয়ে উঠতে পারে না, পছন্দ হতে হলে মানুষের অনেকদিন সময় লাগে। আর মানুষের সাথে মানুষের মিশতে হয়, চলতে হয়, কথাবার্তা বলতে হয়, কিংবা তার ভিডিও দেখতে হয়। হ্যাঁ, আসলে সে কি করে, ভিডিও কি নিয়ে ইয়ে করতেছে, তো ওই একদিন দুই দিন দেখতে দেখতে মনে করেন যেগুলো আস্তে আস্তে পছন্দের মানুষ হয়ে ওঠে। একদিন তো মানুষ পছন্দ হতে পারে না। তো যাই হোক, এটার জন্য আমি মন খারাপ করি না। আপনারা একজন লাইক দিয়েছেন তাতে কি হয়েছে, আপনারা আসছেন যে আমার লাইভে, এইটাই অনেক বেশি। আমি মনে করি যে এটাই আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। যেহেতু আজকে ভালোবাসার জন্য এসেছি, বন্ধুদের কাছ থেকে ভালোবাসা নিব, বন্ধুরা আসবে, লাইক দিবে, কমেন্ট করবে, কিংবা তারা এসে অন্তত লাইক কমেন্ট কিছু না করুক, একটা মেসেজ তো দিবে, ওনারা কমেন্ট করবে যে কোথা থেকে ওনারা ভিডিওটা দেখতেছে অথবা কোথা থেকে আমার লাইভে উপস্থিত তারা হয়েছে, অন্তত এটা তো বলবে। এটা বললেও আমি সার্থক, আমি খুশি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? <clears throat> তো আমি আপনাদেরকে মূল কথাটা কিন্তু বলছি। এখন আমরা কোরআন তেলাওয়াত করবো একটু, হ্যাঁ, কোরআন তেলাওয়াত আমরা চলে যাব, ঠিক আছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. সাদাকাল্লাহুল আযীম। আজকে খুবই সংক্ষিপ্ত এবং ছোট্ট একটা কোরআন তেলাওয়াত করেছি। তো যাই হোক, অনেকে কমেন্ট করতেছে, আমি দেখতেছি। আনিকা আনকিত, আচ্ছা আঙ্কিত, আঙ্কিত দাদা হয়তো কমেন্ট করেছেন। তিনি লিখছেন আমি মুসলিম বাট আমি হিন্দু। উনি লিখছে আপনি আপনি মুসলিম বাট আমি হিন্দু, তাতে কোনো সমস্যা নেই ভাইয়া। আপনি হিন্দু আমি মুসলিম, কিন্তু আপনার রক্ত লাল আমার রক্ত লাল, ঠিক আছে? আপনিও মানুষ আমিও মানুষ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আপনিও মানুষ আমিও মানুষ। এর থেকে আপনি যদি, আমি যদি মানুষ ছাড়া অন্য কিছু থাকতাম, হুম, আপনি যদি হতেন, তো মনে করেন যে আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মানুষ, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। ওকে, তো আমি জানি যে আপনারা ধৈর্য সহকারে আমার লাইভে এসেছেন এবং লাইভে দীর্ঘক্ষণ সময় আমাকে দিয়েছেন। যাই হোক, হ্যাঁ, প্রায় নয় মিনিট চলতেছে, নয় মিনিট কিন্তু আমার লাইভে আপনারা সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি জানি না নয় মিনিটের মধ্যে কয়জন আমাকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন এবং কয়জন আমাকে লাইক করেছেন এবং কয়জন আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমি আশা করি যে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই লাইক করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের পাশে আপনারা থাকতে পারেন সবসময়। আমরাও যাতে আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে যেতে পারি, আপনাদের ভালোবাসা পেয়ে যাতে আমরা সবসময় আরও নতুন নতুন ভিডিও নিয়ে সামনে উপস্থিত হতে পারি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওকে, তারপর হচ্ছে আঙ্কিতা, আঙ্কিত দাদার পরে যিনি কমেন্ট করেছেন তিনি তো ইন্ডিয়া থেকে, তো আরেকজন কাউসার ভাইয়া, তো কাউসার ভাইয়া কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাইয়া, আপনি কেমন আছেন? ভালো আছেন কাউসার ভাইয়া? আপনি কোন জায়গা থেকে অর্থাৎ কোন জেলা থেকে উম, আমাদের আমাদের লাইভে উপস্থিত হয়েছেন অবশ্যই জানাবেন। আপনি কি ভূমিকম্প দেখেছেন? জি, ভূমিকম্প নিয়ে সকাল থেকে নিউজ হচ্ছে এবং আমার বাবা এবং আমার মা ঢাকা আছেন বর্তমানে। ভূমিকম্পে তারা আসলে, হ্যাঁ, তারাও ভূমিকম্পের কবলে পড়েছেন, কিন্তু তাদের কোনো তেমন একটা ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। তারা সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে ঢাকা প্রচুর পরিমাণে নাকি আপনার ভূমিকম্প হয়েছে, অনেক জায়গা বিল্ডিংও ধসে পড়েছে কিংবা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, ঢাকার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়েছে, মারাত্মকভাবেই হয়েছে। আর মেবি হাটা হাজারিবাগের ওই দিকেই কোনো এক জায়গায়, হ্যাঁ, নামটা আমার মনে পড়ছে না, ওইদিকে কিন্তু আমার বাবা মা হচ্ছে ঢাকা হেমায়েতপুর আছে বর্তমানে। তো ঢাকা হেমায়েতপুর কিন্তু ভূমিকম্প হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার বাবা মা যে বিল্ডিংয়ে আছেন সেখানেও কিন্তু বিল্ডিং অনেক হেলেছে ধুলেছে। তারা আসলে এটা অনুধাবন করেছে, তারাও ভয় পেয়ে গেছেন। তো আমার বাবা নাকি আধা ঘন্টা ধরে শুধু কাঁপছেন। তো যাই হোক, এরকম ভূমিকম্পগুলো হয়েছে আজকে বিভিন্ন জায়গায়। আমি এই নিয়ে একটা শর্ট ভিডিও করেছি, কিন্তু কিছুক্ষণ আগে দিয়েছি। তো আপনারা প্রায় হয়তো এটা একের উপরে হয়ে গেছে, কিছুক্ষণ আগে ভিডিওটা আপলোড করেছি, হয়তো ওটা আটশো এক হাজার মানুষ হয়তো দেখে ফেলেছেন। আমি দেখেছি সাতশো মানুষ দেখছেন, লাইভ করার আগে দেখেছিলাম যে সাতশো মানুষ কিন্তু ভিডিওটা দেখে ফেলেছেন, সাতশো অডিয়েন্স প্রিয় কলিজার টুকরারা দেখে ফেলেছেন। এখন জানি না কতজন দেখছেন সেই লাইভটা, ছোট্ট লাইভ বলতেছি, সেই ছোট্ট শর্ট ভিডিওটা তো হয়তো অনেকে দেখেছেন। তো কাউসার ভাইয়া দেখেছেন বিদায় বলতেছে ভূমিকম্প দেখেছেন কিনা। হ্যাঁ, ভূমিকম্পের ব্যাপারে আজকে সকাল থেকেই তদন্ত। আর ঢাকা শহরে আপনার সকাল প্রায় সকাল থেকেই এখন পর্যন্ত কারেন্ট আসে নাই, এখন আসছে কিনা জানি না, কিন্তু এখন পর্যন্ত কোনো কোনো কারণের খবর নেই। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম লাইভ করার আগে, তখন পর্যন্ত শুনেছি যে কারেন্ট এখনো ঢাকা শহরে আসে নাই, অর্থাৎ যেখানে ভূমিকম্প বেশি হয়েছে সেখানে এখনো আসে নাই শুনেছি। তো এখানে যদি ঢাকার কেউ থাকেন আমার লাইভে, তো অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা, অবশ্যই জানাবেন আসলে কি এখনো কারেন্ট আসেনি নাকি কারেন্ট আসতে লেট হবে। আসলে আমার জানা মতো কারেন্ট আসতে একটু লেট হবে, যেহেতু ভূমিকম্প হয়েছে। যদি এসে থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ঢাকা শহরে এখন বর্তমানে কারেন্ট আছে কিনা। আর যে জায়গায় ভূমিকম্প হয়েছেন এখানে যদি লাইভে কেউ থেকে থাকেন যে হ্যাঁ ভূমিকম্পের ব্যাপারে আমি অবগত, তাহলে আপনি একটু জানিয়ে দিতে পারেন আমাদেরকে এখানে কমেন্ট করে, কমেন্ট বক্সের মাধ্যমে। হ্যাঁ, আমাদেরকে অডিয়েন্সদেরকে জানিয়ে দিতে পারেন আসলে ভূমিকম্প হয়েছে, এমন এমন ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা একটু জানাতে পারেন যারা যারা অবগত, বিশেষ করে যারা ঢাকা থেকে দেখছেন। হ্যাঁ, অনেকজনই কমেন্ট করতেছেন। তারপরে কাউসার ভাইয়ের পরে আবার আপনি কি ভূমিকম্প, আমি টাঙ্গাইল থেকে। আচ্ছা কাউসার ভাইয়া টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল। আচ্ছা কাউসার ভাই, আপনাদের টাঙ্গাইল কোনো ভূমিকম্প হয়েছে কিনা অবশ্যই জানাবেন। ওকে, আজকে আজকে শুক্রবার একুশে নভেম্বর, আপনাদের টাঙ্গাইলে কোনো ভূমিকম্প হয়েছে কিনা অবশ্যই জানাবেন।
আর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তদন্ত তথ্য মোতাবেক আজকে পাঁচ দশমিক সাত রেক্টর, হ্যাঁ পাঁচ দশমিক সাত রিক্টর ভূমিকম্পর। আর ওকে, নীল আকাশ, হ্যাঁ আইডি থেকে তিনি লিখছেন আমার জন্য দোয়া করো, দোয়া করবেন আমার এক্সাম। ওকে, অবশ্যই নীল আকাশ, আমি জানি না আপনি ছেলে নাকি মেয়ে, কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে অবশ্যই দোয়া রইল, ভালোবাসা রইল। আপনি পরীক্ষা ভালো মতো পরীক্ষা দেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মা বাবার মুখ আপনি উজ্জ্বল করুন এবং দেশকে আপনি সামনের দিকে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবেন। এবং আমি আশা করব যে আপনি খুব মনোযোগের সাথে পড়ালেখা করে সুন্দরভাবে পরীক্ষাটা পরীক্ষাটা দিবেন। ওকে, ধন্যবাদ আপনাকে নীল আকাশ। তারপর হচ্ছে ব্যাট বয় হাই দিয়েছেন যে hi, thank you, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে উপস্থিত হওয়ার জন্য। তারপরে উপস্থিত হয়েছেন নাজমুল হোসেন। জি, নাজমুল হোসেন ভাইয়া, তোমার ভূমিকম্প আসে নাই? ভাইয়া তোমার ভূমিকম্প আসে নাই? না, আমার এখানে আমি ভূমিকম্প কোনো আবহাওয়া দেখতে পাইনি, ভূমিকম্প হয়নি আমার এখানে। তো তারপর কাউসার ভাইয়া কমেন্ট করেছেন, ভাইয়া আমাদের টাঙ্গাইলেও তো ভালোই ভূমিকম্প হয়েছে, তাও তো কারেন্ট যায় নাই। ও আচ্ছা, আসলে সব জায়গা তো আর এক না, ঢাকা শহর একটু বেশি হয়েছে হয়তো, এই কারণে আপনাদের ওখানে হয়তো একটু কম হয়েছে। ঢাকা শহরে কারেন্ট নাই, এটা শুনেছি যে সকাল থেকে নাকি এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। তো যাই হোক, এটা হতে পারে, এটা স্বাভাবিক, কারণ ঢাকা শহর তো আপনার খুবই ঘনবসতি, আপনার বুঝতে পারছেন, এখানে বিল্ডিংও বেশি, ঘনবসতিও বেশি, অর্থাৎ অর্থাৎ হয়তো কোনো সমস্যা হতে পারে সামথিং, এই জন্য হয়তো কারেন্ট বন্ধ রেখেছে। আমাদের চট্টগ্রামে তো কিছু না কিছু হলেই, যেমন ধরেন যে এখানে ধরেন আসবে, হ্যাঁ এখানে ভূমিকম্প হোক কিংবা ঝড় বন্যা কিছু একটা আসবে, তো আসার আগেই কিন্তু কারেন্ট টারেন্ট বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে, ঠিক আছে? তো মনে করেন যে এই বিভিন্ন জায়গায় যেখানে শহর অঞ্চল সেখানে এরকম হয়ে থাকে, এটা স্বাভাবিক একটা বিষয়, বুঝতে পেরেছেন? আগে থেকে লাইন বন্ধ হয়ে যায় আর কি। আমাদের এইখানে পাঁচ পয়েন্ট তিন ভূমিকম্প হয়েছে, আচ্ছা, আর ঢাকা শহর হচ্ছে পাঁচ পয়েন্ট সাত, ওকে পাঁচ পয়েন্ট সাত হয়েছে, ওকে ঢাকা শহর পাঁচ পয়েন্ট সাত, এটা হচ্ছে আবহাওয়ার তথ্য অনুযায়ী, অধিদপ্তর, আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী পাঁচ দশমিক সাত, ঠিক আছে, রিক্টার। জি, তাহলে অবশ্যই আপনাদের ওখান থেকে কিন্তু ঢাকা বেশি হয়েছে, এটা বোঝা যাচ্ছে। ওকে, তো সেজন্যই হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, নো এটার উপরে জানা যাবে ইনশাল্লাহ। তো এমডি আহান, এটা কি আহ আহাদ, আচ্ছা আহাদ লিখছে, আহাদ ভাইয়া হাই দিয়েছেন যে hi, thank you, thank you so much. Soad blogs hi দিয়েছেন যে hi, thank you, thank you so much Soad, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কাউসার ভাই লিখেছেন আপনার বাসা কি চট্টগ্রাম ফটিকছড়ি না হাটহাজারী উপজেলায়? আমার বাসা চট্টগ্রাম হাটহাজারী উপজেলায়, ফটিকছড়ি নয়।
তবে কাউসার ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সেই টাঙ্গাইল থেকে আমাদের লাইভে উপস্থিত হয়েছেন আপনি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, thank you so much. Kausar ভাইয়া কি করেন বর্তমানে, আপনি প্রেজেন্টে কি করছেন, জব করছেন নাকি পড়ালেখা করছেন, একটু জানাবেন হ্যাঁ কাইন্ডলি। বর্ধমানের ছাত্র, আচ্ছা বর্তমানে আপনি ছাত্র আছেন, আচ্ছা ওকে, জি স্টুডেন্ট বর্তমানে, জি thank you, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল, আপনার প্রতি ভালোবাসা রইল, আপনি এগিয়ে যান এবং আপনি ভবিষ্যতের অনেক বড় কিছু করতে পারবেন, দোয়া করি আপনার জন্য। তারপর হচ্ছে আর্মি নাইনটি নাইন, হুজুর নফসা কিভাবে কন্ট্রোল করব, অনেক কষ্টের সাথে হয়ে যাচ্ছে। আসলে নফস কিভাবে কন্ট্রোল করবেন, নফস কন্ট্রোল করার জন্য আপনার সবসময় কাজে মনোযোগ দিতে হবে, ব্যস্ত থাকতে হবে কাজে কর্মে, আপনি একা কখনো থাকবেন না। হুম, এজন্য বলে যে আপনি কখনো একা থাকবেন না, আপনি তিনজন, আপনারা তিনজন সবসময় থাকার চেষ্টা করবেন, ওকে, তিনজন, পাঁচজন, সাতজন, এই ভিড়ের মধ্যে যদি আপনি থাকেন তাহলে দেখবেন আপনার একটা তেমন কুমন্ত্রণা আসবে না। আপনার নফস আপনি কন্ট্রোল করতে পারছেন না, আপনার খারাপ চিন্তাগুলো কখন আসে? যখন আপনি একা হয়ে যান, যখন আপনি একা একা কোথাও চলে যান, সেটা বাথরুম হোক, সেটা কোনো একাকী জায়গা হোক, তখনই কিন্তু আপনার এই নফস আপনাকে কুমন্ত্রণা দিতে থাকে, শয়তান আপনাকে নাড়াতে থাকে। তো সেজন্য আপনি যদি জনসমাগম এর ভিতরে যদি থাকেন, হ্যাঁ, কয়েকজন ফ্রেন্ডদের সাথে যদি সবসময় মেলামেশা করেন, থাকা থাকেন, কথাবার্তা বলেন, কিংবা আপনার নিজের কাজের প্রতি যদি আপনার এক্সপ্লেন থাকে, সেখানে যদি আপনি বেশি পরিমাণ ফোকাস করেন, তাহলে কিন্তু আপনার এই বাজে চিন্তা, খারাপ চিন্তাগুলো নফস আপনাকে ধোঁকা দিতে পারবে না ইনশাল্লাহ। জি। তারপরে অনেকেই কমেন্ট করতেছেন, লাভ রিয়েক্ট দিচ্ছেন, thank you, thank you so much. Ashraful, Ashraful তিনি কোন কি দেওয়া আছে, কোন কি দেওয়া আছে, কোন কি দেওয়া আছে, আসলে বুঝতে পারছি না আশরাফুল ভাই আপনার কমেন্টটা। দাদা আমার নামটা নাও তিতলি, আচ্ছা তিতলি, রিটার্ন, রীতা, রীতা, রীতা নস্কর, রীতা নস্কর তিতলি, আচ্ছা জি, thank you, thank you so much Titli দিদি, তিতলি আপু, দিদি, যা কি বলবো জানি না, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে উপস্থিত হওয়ার জন্য, thank you, thank you so much. তো আসলে আজকে লাইভে এসেছি যে আপু এই কারণে, আপুরা যারা আছেন, ভাইয়ারা যারা আছেন, আন্টি আঙ্কেল যারা আছেন এখানে, সবাইকে বলবো যে আজকে তিনটা দশ মিনিটে আমাদের একটি ভিডিও আপলোড হবে, হ্যাঁ, ওই ভিডিওটা সকলে একবার দেখবেন এবং দেখার পরে আপনাদের মন্তব্যগুলো আপনারা করবেন, ওকে? আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে এবং আপনারা কি ভিডিও চাচ্ছেন নেক্সটে, সেই সম্পর্কে আপনারা কমেন্ট করে যেতে পারেন। হ্যাঁ, তিনটা দশের পরে কিন্তু আমাদের সেই ভিডিওটা ইনশাল্লাহ আপলোড হবে, ওকে? তারপরে কাউসার ভাই লিখছেন আপনার নাম কি? যে আমার নাম আইডিতে দেওয়াই আছে HMK Ebrahim। যে আমাদের এই চ্যানেলে ইউটিউব চ্যানেলের নামে হুবহু একটি আমাদের ফেসবুক পেজও আছে, যে পেজের নামও আর ইউটিউব চ্যানেলের নাম একেবারে সেম, সেম টু সেম, হ্যাঁ, একেবারে বরাবর। এটা যেমন HMK Ebrahim, ওই চ্যানেল এই অর্থাৎ ফেসবুকের পেজের নাম হচ্ছে HMK Ebrahim, ওই চ্যানেলটা সবাই ঘুরে আসবেন এবং সকলে ফলো করে দিবেন, ওকে? আর ফেসবুকে সবাই অনেকে তো ইউটিউবে লাইক এবং করে করেছেন এবং অনেকে কিন্তু সাবস্ক্রাইবও করেছেন। জি thank you, thank you so much. যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক দিল থেকে মন থেকে সাপোর্ট জানাই আপনাদেরকে, শুভকামনা, মন ঢালা প্রাণ ঢালা শুভকামনা জানাই। তারপর আমার নাম HMK.Ebrahim. কাউসার ভাই লিখেছেন ভাই এখন তো তিনটা আঠারো বাইজা যায়, তিনটা আঠারো বাজলে তো ভিডিওটা আপলোড হওয়ার কথা, একটু অপেক্ষা করেন, যেহেতু হালকা একটু বড় ভিডিও, তিন মিনিটের হবে, বেশি বড় নয়, তিন থেকে পাঁচ মিনিট হবে এর মধ্যেই ভিডিওটা। ওকে, তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ভিডিওটা থাম্বনেলে লেখা আছে ভাইরাল আজান। চট্টগ্রামের ভাষায় একটু কথা বলেন। চট্টগ্রামের ভাষায় কি কথা বলবো? আচ্ছা, বদ্দা কেন আছো? বদ্দা ভালো আছো নি? বদ্দা গম আছো না? ওনারা বেশি বেশি কমেন্ট করেন, ওনারা যারা লাইভে আইসুন ওনারা বেশি বেশি কমেন্ট করেন, I ওনারা কমেন্ট পড়ছুম কেন বেশি বেশি কমেন্ট করেন। এনে কাউসার ভাইয়ে বেশি কমেন্ট করে দেয়, ইয়ার পরে আরোগ্য আছে হন তিতলি আপু কমেন্ট করছে, ইয়ার পরে ফ্রি ফায়ার লাভার আইডি এভাবেও কমেন্ট করছে, মাশাল্লাহ বহুত জন কমেন্ট করছে, ঠিক আছে। কিন্তু এটা ব্যাগুন তো বেশি কমেন্ট করছে দে কাউসার ভাইয়ে। কাউসার ভাই টাঙ্গাইলের তো লাইভে উপস্থিত হইয়ে এবং কমেন্ট করার ইতালে কাউসার ভাইয়ারে বেশি বেশি ভালোবাসা ধন্যবাদ জানাই কাউসার ভাইয়া, মানে বহুত ভালোবাসা জানাই। এরপরে সর্বপ্রথম আর লাইভত যেভাবে কমেন্ট করছে, সর্বপ্রথম যে কমেন্ট করছে বলতে কি আনকিত, এবার হদ্দাই হিন্দু, হিন্দু হইলে কোনো সমস্যা না, আর তো মানুষ বেগুন, ওই জন্য আরা বেগুন মানুষ, আর আর সবচেয়ে বড় পরিচয় দিয়ে আরা মানুষ, এগুলো দিয়ে আরার পরিচয়, ইয়ার পর হইল দিয়ে আরার ধর্ম, ঠিক আছে না? তো এই যার যার ধর্ম তার হাসে, আসলে ধর্ম লই বাড়াবাড়ি নগরা বালা। তো ইয়ার পরে চট্টগ্রাম ভাষা একটু আচ্ছা হয়তো ওকে করবাম, আচ্ছা করবাম, ওকে করবাম, এটা কি ওনারা টাঙ্গাইলের ভাষা না ভাইয়ে, কাউসার ভাইয়ে? ওকে করবাম, এবে কি ওনারা টাঙ্গাইলের ভাষা না? তো আনলাই সমস্যা নাই, প্রত্যেক দেশের ভাষা বুঝি, শুধু এক দেশের ভাষা না বুঝি দিয়ে বলছি সিলেট, সিলেটের ভাষায় না বুঝি, এনে প্রত্যেক দেশের ভাষা আলহামদুলিল্লাহ আমি বুঝিতে পারি। ইয়ার পরে ফাতেহা বাড়ি কোথায়? হয়তো বাড়ি বাড়ি হয় না, আর বাড়ি হলদি চট্টগ্রাম, আর বাড়ি হলদি চট্টগ্রাম, চট্টগ্রাম তো I live করির, ওনারা আর লাইভে উপস্থিত হইন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওনারা বহুত ভালোবাসা জানাই। Thank you, thank you so much. দিলত্তুন মহাব্বত জানাই দিই। Thank you. যারা যারা লাইভে উপস্থিত হইন বেগুনের thank you. ওনারা ওনারার বাপ মার হাসা আসসালাম পৌঁছে দিবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আবার বহুত জনে লাভ রিয়েক্ট করার আরে দেখা যার লাভ রিয়েক্ট করার দে। তো যারা যারা লাভ রিয়েক্ট করেন ইতারারও ধন্যবাদ, যারা লাইক করেন ইতারারও ধন্যবাদ। আর বহুত জন আছে যারা কি মানে এই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে, তো বহুত জনের সাবস্ক্রাইব যারা যারা করছেন, লাইক যারা যারা করছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওনারা বহুত বহুত ধন্যবাদ ভালোবাসা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা ভাইয়া, কেন আছেন? আলহামদুলিল্লাহ, লাইভে নতুন যুক্ত হলাম। আচ্ছা, এবার হন সাই বলদি আজিম, আজিম ভাই, আনার আজিম ভাই লাইভে নতুন যুক্ত ইয়ে, তো এই নতুন হিসেবে আজিম ভাইরে অসংখ্য অগণিত ধন্যবাদ আজিম ভাই ওনারে। আমরা বহুতক্ষণ ধরে কিন্তু লাইভত আছি, লাইভ আনার তেইশ মিনিট পাঁচ সেকেন্ড ইয়ে মাত্র, বুঝছেন না, তেইশ মিনিট পাঁচ সেকেন্ড ধরে আনা লাইভ করির। বহুত জনে কিন্তু লাইভ উপস্থিত হইয়ে এখন সতেরো জন দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে তেইশ জন আছিল, তো সতেরো জন দেখা যার। ইনশাল্লাহ সতেরো জনের কিন্তু সতেরো জন হিসেবে কিন্তু সতেরো লাইক কিন্তু নয়, নো লাইক হই মাত্র। তো যাই হোক, বহুত জনে লাভ রিয়েক্ট করার, ট্যাপ ট্যাপ করি, ইমোজি দের, লাভ দের, লাইক দের। তো যারা যারা সাবস্ক্রাইব করছেন ইতারারে অসংখ্য অগণিত ধন্যবাদ, একেবারে হৃদয়তন হৃদয়তন ধন্যবাদ, বুঝছেন না। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, বহুত খুশি হই। লাইক ডান আজিম ভাই, আজিম ভাই লাইক করে দিয়ে thank you. আজিম ভাই বেগুনে দোয়া করিবে, বেশি বেশি করি হাজ করি দোয়া করিবে আজিম ভাই, বুঝছো না। আল্লাহ তাআলা যেন আজিম ভাইয়ের জানে মালে বরকত দান করক, ইয়ার পরে ফুয়াশা থাকিলে যাতে আল্লাহ তাআলা ফুয়াশারে মানুষের মতো মানুষ গরিবার তৌফিক দান করক। বেগুন আজিম ভাই দোয়া করি দিবে। আর আসলে আই শর্ট <laughs> সিটেঙ্গে ভাষায় হতা হইদি একজনের লাই বলদি কাউসার ভাইয়া, তো টাঙ্গাইলের তুন আর লাইভ উপস্থিত হইয়ে কাউসার ভাইয়া, কাউসার ভাই আসেন না রে, থাকিলে একখানা কমেন্ট করেন না ভাই। তো কাউসার ভাই আসলে হদ্দে সিটাগিন্না ভাষায় একখানা হতা হইবার লাই, তো ইতার লাই সিটাঙ্গিয়া ভাষায় আই একখানা হতা হইদি কাউসার ভাই লাই। তো হনদিন কিন্তু লাইভে সিটাঙ্গিয়া ভাষা হতা ন হই, আজিও প্রথম হইদি। তো জি আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি হন। আচ্ছা ফাতিহা, ফাতিহা আপু হদ্দে নামাজ পড়ছি না, আচ্ছা নামাজ পড়ছি জি আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি, অনারদ্দ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা নামাজ পড়াই, নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ, নামাজ পড়ি আসি দি মাত্র, নামাজ পড়ি আই তারপরে লাইভ করি দি। জি আমি কাতার থেকে যুক্ত হলাম আপনার লাইভে। জি thank you, thank you so much Azim ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা অনেক দূর থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, thank you জানাই, মন থেকে দিল থেকে ভালোবাসা জানাই, উজাড় করে ভালোবাসা জানাই। তো আসলে আজিম ভাই আমাদের কিন্তু একটা লং ভিডিও আপলোড হবে কিছুক্ষণ পরে, ওই ভিডিওটা আপনারা দেখে ফেলবেন। হ্যাঁ, আশা করি আপলোড হয়ে গেছে ইতিমধ্যে। ভিডিওটার থাম্বনেলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন যে থাম্বনেলের উপরেই লেখা থাকবে যে ভাইরাল আজান, সেই আজানগুলো শুনবেন এবং কমেন্ট করবেন কার আজানটা সাতজন ব্যক্তি থেকে কার আজানটা সবচেয়ে বেশি সুন্দর আপনার কাছে ভালো লাগছে, একটা কমেন্ট করে জানায় দিবেন, ঠিক আছে? আর পরবর্তীতে আমরা নেক্সটে কি ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। ওকে, এখানে একজন অনেক কমেন্ট করতেছেন এইচ টু সেভেন তাইরিন, আচ্ছা ট্রাইন ট্রাইন লাভার ট্রাইন লাভার ট্রাইন লাভার, জি thank you thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? জি অনেক অনেক কমেন্ট করেছেন, অনেকে আমাকে সময় দিয়েছেন, জি thank you thank you so much. প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, তো আজকে আমাদের লাইভ কিন্তু এতটুকু পর্যন্তই, ঠিক আছে? আমি আশা করব যে আপনারা আমার লাইভে যারা যারা এসেছেন প্রত্যেকে প্রত্যেকে আমার এই ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সবসময় উৎসাহ দিবেন আমরা আসলে কি ভিডিও বানাতে পারি, কি ক্যাটাগরি ভিডিও বানালে আপনারা সবচেয়ে বেশি খুশি হবেন, সেই ক্যাটাগরি ভিডিও আমরা বানাতে চাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে। ভাইজান তোমার আইডিতে গিয়েছিলাম, তোমার তিনটা ভিডিও দেখে কমেন্ট করে দেখলাম ভাইজান, জি thank you thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যেই ভিডিওটা আপলোড করেছি কিছুক্ষণ আগে, হ্যাঁ ওই ভিডিওটাতে কমেন্ট করবেন, সেটা লং ভিডিও অর্থাৎ তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে হবে ভিডিওটা, ওকে? ওটার মধ্যে আপনারা কমেন্ট করবেন সাতজন ব্যক্তি থেকে কার আজান সুন্দর এবং আপনারা নেক্সটে আপনারা কি দেখতে চান, কি শুনতে চান, সে সে একটা আপনারা কমেন্ট করবেন, আমি যাতে আপনাদের কথা অনুযায়ী আপনাদের হ্যাঁ আপনাদের জাস্ট আপনাদের কথা অনুযায়ী আমি যাতে একটা ভিডিও তৈরি করতে পারি। আমি খুশি, আমার অডিয়েন্স আমাকে বলবে যে ভাইয়া আগামীতে এই বিষয় নিয়ে আপনি একটা ভিডিও করেন, ভাইয়া আগামীতে ওই বিষয় নিয়ে একটা আপনি ভিডিও করেন, তাহলে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি হব, ঠিক আছে? আপনারা যদি বলেন। তো আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন। জি thank you thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসা রইল আপনাদের প্রতি, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি।